নমস্কার বন্ধুরা, আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকে শৈলেন্দ্র হালদারের লেখা একটি কবিতা সবার দূর্গো উৎসব কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। জয় জয় মা দুর্গা প্রতি বছর আসে, কাশের বুকে কাঁপন লাগে শিশির ভেজা ঘাসে। নীল আকাশের শামিয়ানায় শুভ্র মেঘের ভেলা, প্রজাপতি পাখনা মেলে খুশির মিলন মেলা। লেখাপড়ায় মন বসে না, শাসনের পারন্ত না, শারদ প্রাতে শিউলি ঝরে সবুজ দূর্বা ঘাসে। জয় জয় মা দুর্গা প্রতি বছর আসে। যে ছেলে মা কাগজ কুড়ায় কে শোনে তার নালিশ, পথে ঘাটে যে ছেলেটা করছে জুতো পালিশ। যে মেয়েটা কাপড় কাচে লোকের বাসন মাজে, জ্বলন্ত উনুনে পড়ে ছুটছে ভোরের কাজে। যে ছেলে মা রেস্তোরাঁতে ধুচ্ছে চায়ের কাপ, মুরগি কাটে পালক ছড়ায় কেমন অভিশাপ। আগমনীর সুরে সুরে তুমি কেন রইলে দূরে, দুর্গতি নাশিনী মাগো স্বপ্ন কেন ভাসে। কেউ বা লজেন্স করছে ফেরি, মরছে শিশু শ্রমে, তুমি কি মা দেখতে পাও না কত দুঃখ জমে। কারখানাতে কালো ধোঁয়া, স্বাধীনতা যায় না ছোঁয়া, নীল আকাশের বন্ধু হয়ে আসে না কেউ পাশে। জয় জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, গুমড়ে ওঠা কষ্টগুলো ভালো তো বাসনি। বাঁচাও এ প্রাণ বিশ্ববাসীর, সবার মুখে ফোটাও হাসি, সোনার আলোর ভুবন ভরো ভোরের পূবাকাশে, সোনার আলোর ভুবন ভরো ভোরের পূবাকাশে। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানেই শেষ করলাম। কবিতাটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।